আপনারা আছেন infozaa নিশিখবরে। মিরপুরে কেমিক্যাল গোডাউনে আগুন, নিহত ৯। রাজধানীর মিরপুরের গার্মেন্টস কারখানা ও কেমিক্যাল গোডাউনে আগুনের ঘটনায় ৯ জনের মৃত্যু হয়েছে, দগ্ধ হয়ে অন্তত ১০ জন। মঙ্গলবার বেলা ১১টার দিকে মিরপুরের Rupnagar Shialbari cosmic pharma chemical godown ও সর্দার গার্মেন্টস নামে দুটি প্রতিষ্ঠানে আগুন লাগে। ইসির বিকল্প আছে, শাপলার বিকল্প নেই, এনসিপি। নির্বাচন বিধিমালায় শাপলা প্রতীক না থাকায় জাতীয় নাগরিক পার্টিকে দেওয়ার সুযোগ নেই বলে জানিয়েছে নির্বাচন কমিশন। তবে দলীয় প্রতীক হিসেবে শাপলা পেতে মরিয়া এনসিপি। দলটি বলছে, শাপলা প্রতীক না পেলে নির্বাচনে যাবে কিনা সেটি নিয়েও ভাববে তারা। নির্বাচনের আগে গণভোট হলে বিশৃঙ্খলা হতে পারে, রিজভী। জাতীয় নির্বাচনের আগে গণভোট করা হলে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার জাতীয় প্রেসক্লাবে ওলামা দল আয়োজিত প্রতিবাদ সভায় তিনি একথা বলেন। গাজা শান্তিচুক্তিতে সবার আগে সই করলেন ট্রাম্প। মিশরে গাজা শান্তিচুক্তির নথিতে সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ বিশ্ব নেতারা। স্থানীয় সময় সোমবার মিশরের শার্ম আল শেখ শহরে শান্তি সম্মেলনের উদ্বোধনী বক্তব্য শেষে সবার আগে নথিতে সই করেন ট্রাম্প। আর গাজা যুদ্ধবিরতিতে ভূমিকা রাখায় মিশর, কাতার এবং তুরস্ক সহ সংশ্লিষ্ট আরব ও মুসলিম দেশের নেতাদের ধন্যবাদ জানান তিনি। রাজনৈতিক ভুলে ফ্যাসিস্টদের কবলে পড়া যাবে না, ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সামনে সতর্কতার সঙ্গে পা ফেলতে হবে। রাজনৈতিক ভুলে ফ্যাসিস্টদের কবলে পড়া যাবে না, আর ফ্যাসিস্ট দেখতে চাই না। মঙ্গলবার দুপুরে ঠাকুরগাঁও জেলা শিল্পকলা একাডেমির হলরুমের সদর উপজেলা ও রুহিয়া থানা বিএনপির বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। গভীর সাগরে মাছ ধরতে সহায়তার আশ্বাস জাতিসংঘের। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAOর মহাপরিচালক ডক্টর কু দোং ইউ বাংলাদেশের গভীর সমুদ্রে মাছ ধরা শিল্পের উন্নয়ন ও কৃষি পণ্য, বিশেষ করে ফল রপ্তানি বাড়াতে সহায়তার আশ্বাস দিয়েছেন। ইতালির রোমে FAO সদর দপ্তরে আয়োজিত ওয়ার্ল্ড ফুড ফোরাম এবং সংস্থাটির ৮০তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে স্থানীয় সময় সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে তিনি এ আশ্বাস দেন। ডেঙ্গুতে ২৪ ঘণ্টায় ৫ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ৮৪১।
দেশে এডিস মশাবাহিত ডেঙ্গুর প্রকোপ কমছেই না। প্রতিদিনই ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুর খবর আসছে। শত শত ডেঙ্গু রোগী ভর্তি হচ্ছে হাসপাতালে। সারা দেশে সবশেষ ২৪ ঘন্টায় ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে ৫ জন মারা গেছেন। হাসপাতালে ভর্তি হয়েছেন ৮৪১ ডেঙ্গু রোগী। এ নিয়ে চলতি বছর ডেঙ্গুতে মৃতের সংখ্যা বেড়ে ২৩৮ এবং শনাক্ত রোগী বেড়ে ৫৬,২৫৭ জনে দাঁড়িয়েছে। দর্শক, এতক্ষণ আপনারা ছিলেন infozaa নিশি খবরে।